আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে গুরুত্বপূর্ণ একটি মেডিসিন সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। যারা দীর্ঘদিন ধরে শরীরের বিভিন্ন স্থানে দাউদ, একজিমা, চুলকানি বা ত্বকের ফাঙ্গাল সংক্রমণের সমস্যায় ভুগছেন, এর চিকিৎসায় কার্যকরী একটি ক্রিম টারবিফিন। এর উপাদান হিসাবে রয়েছে টারবিনাফিন হাইড্রোক্লোরাইড এবং এর ওষুধটির বাজারজাত করে থাকেন অ্যারিস্টো ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এবং মূল ভিডিওতে আরও থাকছে টারবিফিন ক্রিমটির মূল কার্যকারিতা কী, এটি ব্যবহারের নিয়ম ও পার্শ্ব প্রতিক্রিয়া সহ পূর্ণ ধারণা পেতে কেউ ভিডিওটি টানবেন না। দর্শক, আপনি যদি ঘরে বসে চিকিৎসা এবং পরামর্শ রিলেটেড ভিডিও পেতে ভালোবাসেন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। তো চলুন দর্শক, মূল আলোচনায় যাওয়া যাক। টারবিফিন ক্রিমটি যে সকল রোগের ক্ষেত্রে নির্দেশিত, যেমন হাতে, পায়ের নখের এবং আঙ্গুলের নখের ডার্মাটোফাইটস, টিনিয়া অ্যানগুয়াম, অ্যানিকোমাইকোসিস এর চিকিৎসায় বিশেষভাবে নির্দেশিত এবং tinea capitis, tinea corporis, tinea cruris, tinea pedis, cutaneous candidiasis, pityriasis versicolor অর্থাৎ ছত্রাক দ্বারা ইনফেকশনে আক্রান্ত শরীরের যে কোনো ধরনের দাউদ চুলকানির জন্য অনবদ্য কার্যকরী একটি ক্রিম টারবিফিন। টারবিফিন ক্রিমটির মাত্রা ও ব্যবহার বিধি দৈনিক এক থেকে দুইবার ব্যবহার করা যেতে পারে, তবে অবশ্যই ব্যবহারের পূর্বে আক্রান্ত স্থান ভালোভাবে পরিষ্কার করে শুকিয়ে নিতে হবে। তারপর আক্রান্ত স্থানে পাতলা করে ঘষে প্রয়োগ করতে হবে অথবা চিকিৎসকের পরামর্শে, কেননা একজন ডাক্তার রোগীর সার্বিক পর্যালোচনা করে ওষুধের মাত্রা নির্ধারণ করে থাকেন। সতর্কতা: বারো বছরের নিচে শিশুদের ক্ষেত্রে টারবিফিন নির্দেশিত নয়। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে টারবিফিন দেওয়া যাবে না। প্রতি নির্দেশনা: টারবিফিনের প্রতি অতি সংবেদনশীলতা আছে এমন রোগীদের ক্ষেত্রে প্রতি নির্দেশিত। পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে পরিপাকতন্ত্রীয় উপসর্গ যেমন ডায়রিয়া, বদহজম, পেটে ব্যথা বা যকৃতের অস্বাভাবিক ক্র্যাশ, আর্টিকেরিয়া, প্রুরাইটিস এবং স্বাদজনিত সমস্যা দেখা দিতে পারে। দর্শক, এই ছিল আজকের মতো। টারবিফিন ক্রিম সম্পর্কে যদি আরও কোনো তথ্য জানতে চান তবে নিচে কমেন্টস করুন এবং পরবর্তী চিকিৎসা সংক্রান্ত যে কোনো ভিডিওর আপডেট সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।